আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MIM INCUBATOR পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে দেখাবো Mist maker, অর্থাৎ হিউমিডিফায়ার, অনেকে ফগার বলে থাকে, মানে যে যেই নামে ডাকে। তো এই মিস্ট মেকারগুলো দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই ইনকিউবেটরের ভিতরে আর্দ্রতা সৃষ্টি করতে পারবেন। আর্দ্রতা সৃষ্টি হওয়ার কারণে আমরা সকলে জেনে থাকি যে ডিমের ভিতরে বাচ্চাটা মারা যায় না, পুরোপুরি ডিম ফুটে বাচ্চাটা বেরোতে সক্ষম হয়ে থাকে। তো এই আর্দ্রতার ঘাটতির কারণে কিন্তু অনেক খামারি ভাইয়েরা লস খেয়ে থাকেন জাস্ট এই একটা মিস্ট মেকারের জন্য। এর একটা Mist maker যদি আপনারা ইনকিউবেটরের ভিতরে ব্যবহার করে থাকেন তাহলে আশা করি যে ডিমের ভিতরের বাচ্চা মারা যাবে না, পুরোপুরি ডিম ফুটে বাচ্চা বেরোতে সক্ষম হয়ে থাকবে। এই আর্দ্রতার উপকারটা কি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই আর্দ্রতার উপকারটা হচ্ছে ডিমের যে খোসাগুলো আছে, ডিমের খোসাগুলোকে পাতলা করে দেয়। পাতলা করে দিলে মুরগির বাচ্চাটা ডিমটা ভেঙে মানে খুব সহজে বেরোতে পারে। তা না হলে আর কি ডিমের ভিতরে শুকিয়ে মারা যায়, ডিমের খোসাটা মোটা থাকে যে সেজন্য আর ভাঙতে পারে না, আর ভিতরেই মারা যায়। তো এই ধরনের মিস্ট মেকারগুলো কিন্তু আপনারা খুব অনেক ধোঁয়া দেবে বা খুব সহজেই কিন্তু ইনকিউবেটর ভিতরে ব্যবহার করতে পারবেন। তো আপনাদেরকে আমরা একটা আনবক্স করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা একটা আনবক্স করছি। তো এটার ভিতরে আপাতত একটা Mist maker ছাড়া আর কিছু নাই, দেখতে পাচ্ছেন এটার ভিতরে Mist maker ছাড়া আর তেমন কিছু নাই। আর এই মিস্ট মেকারগুলো হচ্ছে স্টিলের, দেখতে পাচ্ছেন আমাদের মিস্ট মেকারগুলো হচ্ছে স্টিলের। এটার ভিতরে সুন্দর লাইটিং আছে এবং কি এখানে একটা সেন্সর আছে। এইটার কাজ হচ্ছে যখন আপনার এই সেন্সরের নিচে পানি চলে যাবে তখন এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে সেন্সরের কাজ করবে অটোমেটিকলি। এই সেন্সরের নিচে এই যে স্টিলের কালার দেখতে পাচ্ছেন, এটা একটা সেন্সর। এই সেন্সরের থেকে যখন পানিটা নিচে নামে যাবে তখন অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আর যখন এই সেন্সরের উপরে পানিটা থাকবে তখন এটা চালু থাকবে। এটা মানে অটো বন্ধ হয়ে যাবে। পানি শেষ হওয়ার জন্য যে অটোমেটিকলি এটা কেটে যাবে এই রিস্কটা এটা খুবই কম থাকে, কারণ এটা সেন্সর দেওয়া আছে। এটার ভিতরে একটা চার্জার আছে, চার্জার দিয়ে হচ্ছে এটা চালাতে হয়। এটা হচ্ছে আপনার 24 ভোল্টেজ চার্জার। হ্যাঁ, 24 ভোল্টেজ চার্জার দিয়ে হচ্ছে এই মিস্ট মেকারটা চালানো যায়। তো এই ধরনের মিস্ট মেকারগুলো কিন্তু আপনারা ইনকিউবেটরে কিন্তু ব্যবহার করতে পারেন। আর এটা বেশি একটা দাম আমরা নিচ্ছি না, এটা কিন্তু সীমিত দাম দিয়ে এটা বিক্রি করছি। তো আমাদের কাছ থেকে কিন্তু খুচরা রেট এবং পাইকারি রেটে আপনারা এই মিস্ট মেকারগুলো আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। তো চলুন আপনাদেরকে আমরা একটা চালিয়ে দেখাচ্ছি যে এটার মানে ধোঁয়াটা কতটুকু হয়। তো ভিউয়ার্স, আমরা কিন্তু একটা এখানে লাইন দিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা লাইন দিয়ে দিয়েছি। তো এটার ধোঁয়াটা ঠিক কতটুকু হয় আপনাদেরকে দেখানোর জন্য আমরা এটা চালিয়ে দেখিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধোঁয়া তৈরি হইতেছে। আমাদের কাছে বাটি নাই, বাটি থাকলে অবশ্যই আরো বেশি ধোঁয়া দেখানো যেত, কারণ এটা একটা মগের ভিতরে নিছি, মগের ভিতরে ধোঁয়াটা আটকে যাইতেছে, বাটি থাকলে ধোঁয়াটা বের হইতে পারতো। দেখতে পাচ্ছেন অনেক ধোঁয়া কিন্তু তৈরি হইতেছে, এটার ভিতরে অনেক ধোঁয়া।
দেখতে পাচ্ছেন। তো আপনারা কিন্তু এটা কিন্তু ধোয়ার সঙ্গে সঙ্গে এটার ভিতরে কিন্তু কালারিং বাতিও জ্বলতেছে। এটা রাত হলে বোঝা যাইতো। ওই দেখতে পাচ্ছেন এটা বিভিন্ন কালারের কিন্তু বাতি জ্বলে, এই যে নীল কালার, তারপর হচ্ছে লাল কালার, তারপর সবুজ কালার, মানে বিভিন্ন রকমের বাতি জ্বলে। তো এটার যে সেন্সর যে কাজ করবে সেটাও এখন আপনাদেরকে দেখিয়ে দিব। যে পানি কম থাকলে যে এটা কিন্তু চলবে না, এটা অটোমেটিকলি বন্ধ হয়ে থাকবে। তো আপনাদেরকে চলুন একটু পানি কমে এটা একটু দেখানো যাক। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে পানি কমানোর জন্য আপনাদেরকে মানে চালায় দেখাতে পারবো না, মানে সরাসরি আপনাদেরকে ভিডিওতে দেখাবো এটা কিভাবে বন্ধ হয়, কিভাবে অফ হয়, তো সেটা আপনাদেরকে দেখাবো। যখন পানি থাকবে না তখন হচ্ছে এই যে আপনার এই লাল লাইটগুলো আপনাকে সিগন্যাল দিবে, দেখতে পাচ্ছেন এই লাল লাইটগুলো সিগন্যাল দিবে, কিন্তু Mist maker বন্ধ থাকবে, Mist maker বন্ধ থাকবে যদি পানি কম থাকে। আর যখন এটা পানি পাবে তখন হচ্ছে এটা মানে সবগুলো লাইট একসঙ্গে জ্বলে এটা কিন্তু ধোঁয়া দিবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সবগুলো লাইট একসঙ্গে চালু হয়ে এটা কিন্তু ধোঁয়া দিবে। আর যখন এই যে না ধরেন এখন এটা সেন্সরে পানি পায় না, এই যে এখন এটা পানি থেকে উঠিয়ে ফেলছি, সেন্সরে এখন পানি পাচ্ছে না, তো এখন হচ্ছে এটা সিগন্যাল দিতেছে, লাল লাইট দিয়ে সিগন্যাল দিতেছে, দেখতে পাচ্ছেন। আর যখন এই যে আবার আপনাদেরকে দেখাচ্ছি, যখন আবার এটা পানি পাবে, দেখতে পাচ্ছেন এই যে যখন পানি পাবে তখনই হচ্ছে এটা ধোঁয়া দেওয়া শুরু করে দিবে। তো আপনারা কিন্তু খুব সহজে এই ধরনের একটা মিস্ট মেকারগুলো ব্যবহার করে ইনকিউবেটরের যে ডিমের ভিতরে যে বাচ্চাগুলো মারা যায় সেই বাচ্চাগুলোকে বাঁচাতে পারেন। আর আপনারা যদি আমাদের এই পণ্যগুলো কিনতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে খুব সহজেই আমাদের এই পণ্যগুলো অর্ডার করতে পারবেন। আর আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের পণ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে 25% অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করে দিলেই চলবে।